নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আমি আলোচনা করতে চলেছি, মানুষের হাজারো দুঃখ কষ্ট ঈশ্বর চাইলেই তো সব দূর করে দিতে পারেন, কিন্তু করেন না কেন? কেন আমাদের জীবনে এত দুঃখ কষ্ট? এ নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এটি মানব মনের এক চিরন্তন জিজ্ঞাসা। ঈশ্বর যদি দয়াময় ও সর্বশক্তিমান হন, তবে তিনি এক নিমেষে কেন মানুষের সমস্ত যন্ত্রণা দূর করে দেন না? ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ এবং শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান এই গভীর প্রশ্নের উত্তর প্রদান করে। শ্রীকৃষ্ণ আমাদের শেখান যে দুঃখ কষ্টের উপস্থিতি ঈশ্বরের দুর্বলতা বা উদাসীনতা নয়, বরং এটি তারই সৃষ্ট এক নিখুঁত ব্যবস্থার অংশ, যা দুটি প্রধান নীতির উপর প্রতিষ্ঠিত। প্রথম, কর্মের ন্যায় বিচার এবং দ্বিতীয়, জাগতিক ভারসাম্য। প্রথম, কর্মফলের অলঙ্ঘনীয় বিধান। শ্রীকৃষ্ণের বাণীতে দুঃখের প্রথম এবং প্রধান কারণ হল আমাদের নিজেদেরই কর্মফল। শ্রীকৃষ্ণ গীতায় বলেন, তুমি যা কিছু করো তার ফল অবশ্যই ভোগ করতে হবে। এই বিশ্বকে ঈশ্বর একটি সুনির্দিষ্ট নিয়মের দ্বারা চালান। আমরা স্বাধীন ইচ্ছা শক্তি দ্বারা কর্ম করি, আর সেই কর্মেরই ফলস্বরূপ সুখ বা দুঃখ আমাদের জীবনে ফিরে আসে। একটি কথা মনে রাখবেন বন্ধুরা, ঈশ্বর তোমাকে ততটুকুই দেন যা ভার তুমি বহন করতে পারবে। এই বাণীটি ঈশ্বরের অপার করুণা এবং জীবাত্মার প্রতি তার আস্থারই পরিচয়। তিনি কোনো অতিরিক্ত বা অসহনীয় বোঝা দেন না যা আমাদের ধ্বংস করে দেয়, বরং তিনি সেই সমস্ত বাধা আমাদের সামনে আনেন যা অতিক্রম করার শক্তি আমাদের মধ্যে নিহিত আছে। ঈশ্বর যদি কেবল তার ইচ্ছায় সব দুঃখ দূর করে দেন, তবে কর্মের বিধানটি অকার্যকর হয়ে যাবে এবং জীব তার ভুল থেকে শেখার সুযোগ হারিয়ে ফেলবে। আলোর বিপরীতে অন্ধকার, সুখের বিপরীতে দুঃখ। ভালো থাকবে আর খারাপ থাকবে না, তা তো হয় না। দিন থাকবে রাত নয়, এমন হলে তো ভারসাম্য নষ্ট হবে। এই প্রকৃতির নিয়ম, এই জগতে যেমন দিন আছে তেমনই রাত আছে, যেমন আনন্দ আছে তেমনই কষ্ট আছে। কেবল সুখ বা কেবল আলো থাকলে আমরা সুখের বা আলোর মূল্য বুঝতেই পারতাম না। দুঃখ হলো সুখের পটভূমি মাত্র। দুঃখ কষ্টের মাধ্যমে ঈশ্বর আমাদের এই ক্ষণস্থায়ী জগৎ থেকে শিক্ষা দেন। কষ্ট আমাদের এই জড়বস্তুর প্রতি আসক্তি কমাতে সাহায্য করে এবং আমাদের চেতনা স্তরকে উন্নত করে শাশ্বত সত্যের দিকে এগিয়ে নিয়ে যায়। মুক্তির পথ কি?
অনাসক্ত কর্ম ও শরণাগতি। শ্রীকৃষ্ণ অর্জুনকে বারবার বলেছেন যে এই দুঃখের চক্র থেকে বেরিয়ে আসার একমাত্র পথ হল অনাসক্ত কর্ম এবং ঈশ্বরের কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ। ফলের আশা না করে কর্তব্য কর্ম করে যাও। তুমি কেবল কাজ করার অধিকার রাখো, ফলাফলের ওপর তোমার কোনো অধিকার নেই। যখন আমরা ফলের প্রতি আসক্ত না হয়ে কাজ করি, তখন ব্যর্থতা বা সফলতা কোনোটাই আমাদের মনে স্থায়ী দুঃখের জন্ম দিতেই পারে না। মনের নিয়ন্ত্রণ। দুঃখের মূল কারণ বাহ্যিক পরিস্থিতি নয়, বরং মনের চঞ্চলতা ও কামনা। মনকে নিয়ন্ত্রণ করে কামনাহীন হতে পারলে দুঃখের বাঁধন আলগা হয়ে যায়। সুতরাং ঈশ্বর সব দুঃখ দূর করেননি আর করবেনও না, কারণ তিনি আমাদের সেই দুঃখগুলি অতিক্রম করার মাধ্যমে আত্মার শক্তি উপলব্ধি করতে এবং জীবনের গভীরতম সত্যকে জানতে সুযোগ দেন। মানুষের দুঃখ তার কর্মফল এবং এই জগতের ভারসাম্য রক্ষারই ফল। ঈশ্বর তার প্রেমময় বিধানের মাধ্যমে আমাদের সেই ভারই দেন যা আমরা বহন করতে সক্ষম, যাতে প্রতিটি কষ্টই আমাদের আধ্যাত্মিক যাত্রার এক ধাপ হয়ে ওঠে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। ধন্যবাদ।